এই ছেলেটা যখনই তার শাশুড়ির হাতের বানানো খাবার খায়, পরের মুহূর্তে সে দৌড়ে গিয়ে রাস্তায় দাঁড়িয়ে যায় আর গাড়ির সামনে পড়ে আত্মহত্যা করে মারা যায়। এটা দেখে মেয়েটি অবাক হয়ে যায়, কারণ এই ছেলেটা ছিল তার পাঁচ নাম্বার প্রেমিক, কিন্তু সে তার মায়ের হাতে খাবার খাওয়ার পর রহস্যজনকভাবে মারা যায়। তাই সে তার প্রেমিকের জন্য অঝরে কান্না করতে থাকে। আর এই সব কিছু জানালার পাশে দাঁড়িয়ে মেয়েটির মা দেখছিলেন। তাই মেয়েটি রেগে তার মায়ের বিরুদ্ধে পুলিশের কাছে অভিযোগ করে, কিন্তু পুলিশ তদন্ত করে খাবারে কিছুই পায় না। তাই মেয়েটি পরের দিন রাতে তার মায়ের কাছে যায় আর জিজ্ঞাসা করে, তুমি তোমার খাবারে কি মিশিয়ে দাও? কিন্তু মা তার কথায় কোনো উত্তর দেন না। তাই মেয়েটি একটা ছুরি তুলে তার গলায় রাখে আর জোর করে তার মাকে সত্যি বলার জন্য বাধ্য করতে চায় আর চিৎকার করে বলে, তুমি কেন আমার সব প্রেমিককে হত্যা করছো? কিন্তু তার মা কিছু না বলে চুপ করে থাকেন আর তাকে বাড়ি থেকে বের করে দেন। এভাবেই কেটে যায় কয়েক বছর। আর দেখা যায় মেয়েটি এবার তার আরেকজন প্রেমিককে বিয়ে করতে যাচ্ছে। তখনই তার হুবু জামাই তার মাথায় একটা লাল ফিতা বেঁধে দেয় আর বলে তার জন্য একটা সারপ্রাইজ রয়েছে। কিন্তু মেয়েটি তার চোখ থেকে কাপড় সরাতে অবাক হয়ে যায়, কারণ তার সামনে তার মা দাঁড়িয়েছিলেন। তবে মেয়েটির জামাই তাকে শান্ত করে বলে, বিয়েটা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। কিন্তু তখনই মেয়েটির মা তার ব্যাগ থেকে নিজের বানানো খাবার বের করেন আর ছেলেটিকে বলেন, আমার মেয়েকে বিয়ে করতে চাইলে তোমাকে প্রথমে আমার হাতের বানানো খাবারগুলো খেতে হবে। কিন্তু মেয়েটি তার হুবু জামাইকে সেগুলো না খাওয়ার জন্য বলে। তখনই মা তার মেয়েকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেন আর জোর করে খাবারগুলো ছেলেটার মুখে দিয়ে দেন। আর পরের মুহূর্তেই ছেলেটি জানালা থেকে লাফ দিয়ে নিচে পড়ে আত্মহত্যা করে।